নাযিল করেছি। ফি লাইলাতুল কদর, আমি ইহাকে লাইলাতুল কদরের রাতে নাযিল করেছি। বললেন আলহামদুলিল্লাহ। কদরটা আবার কি? হাদিস শরীফে এসে আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো মানুষ ঈমান হালাতে সওয়াবের আশায় কদরের রাতটা কিয়াম অবস্থায় অতিবাহিত করে, কিয়াম মানে ইবাদতের মধ্যে, নফল নামাজের মধ্যে, আল্লাহ ওই বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলিকে আল্লাহ সব মাফ করে দেন। বলুন আলহামদুলিল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ ইহাকে কদরের রাত্রিতে নাযিল করেছি। কদরের রাত কটা? কদরের রাত হলো পাঁচটা। একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনত্রিশের রাত, এই পাঁচটা রাতই হলো কদর। তবে বেশিরভাগ তাফসীরের কিতাব এসেছে সাতাশ রমাদানের রাত একটু গুরুত্বপূর্ণ বেশি, বাকি যে আরো চারটে রাত এটাও কিন্তু কদর। এই পাঁচটা রাতই আল্লাহ কদর করেছে। আল্লাহ পাক বলেছেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি কদরের রাত সম্পর্কে জানেন? কদরের রাতটা কি? আল্লাহ পাক তিনি নিজেই জিকির করেছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আমি আল্লাহ লাইলাতুল কদরের রাতকে এক হাজার মাসের থেকে উত্তম বানিয়েছি। বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন এক হাজার মাসের মতো। আল্লাহ বলে খায়রুম মিন আলফি শাহর, খায়র মানে উত্তম, আফজাল, আলা। ফজরের আযানে হয় না, as-সালাতু খায়রুম মিনান নাওম, নাওম মানে ঘুম, সালাত মানে নামাজ, নামাজ ঘুমের থেকেও উত্তম। আল্লাহ পাক বলেছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত এক হাজার মাসের থেকে উত্তম। তার মানে কদরের রাতের সর্বনিম্ন সম্মান হলো এক হাজার মাস, সর্বনিম্ন। এর যে কত ঊর্ধ্বে সেটা আল্লাহ পাক তিনিই ভালো জানেন। বলুন সুবহানাল্লাহ। এই রহমতের মাসে আল্লাহ আমাদের বসিয়েছে। রমজানের আল্লাহ কত গুরুত্ব সম্মান আল্লাহ দিয়েছে। রমজান মাসে কত ইজ্জত আল্লাহ দিয়েছে। এবারে একটু আপনারা আমাকে বলেন, রমজান শরীফে আল্লাহ শয়তানকে জিনজির দিয়ে বেঁধে দেয়, জাহান্নামের দরওয়াজা বন্ধ হয়ে যায়, জান্নাতের দরওয়াজাগুলি আল্লাহ সব খুলে দেয়। বলবেন না সুবহানাল্লাহ। এই রমাদান ইবলিস শয়তান আজাজিলকে আল্লাহ জিনজির দিয়ে বেঁধে দেয়। শোনেন না আপনারা? কথা বলেন না, শুনেছেন তো? তাহলে এবার একটু আমাকে বলে, শয়তান যখন জিনজির দিয়ে বাঁধা, আমাদের দ্বারা গুনাহটা হচ্ছে কি করে? শয়তান যখন বাধাই হলো গুনাহ করছে, শয়তানের মধ্যে তো ওয়াসওয়াসা হয়, কথা বলে না? শয়তান তো বাঁধা, গুনাহ হচ্ছে কি করে? গুনাহ বন্ধ আছে?
সারাদিনই তাসও খেলতে পারে না, লটারিও কাটে না, আর ধোঁয়া তো ওঠেই না। এই স্কয়ার গুণা চলছে মুন্সিরহাট বাজারে গিয়ে দেখবে, দিনেরটাও আদায় হচ্ছে, রাতেরটাও আদায় হচ্ছে। কথা বলে না, নাউজুবিল্লাহ বলবেন না। আগে সিঙ্গেল লাঠি নিয়ে ধোঁয়া তুলেছে, এখন ডবল লাঠি একসাথে ধরেছে, বলে দিনেরটা রাতেরটা একসাথে হচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না। হয়তো এটা আমি বেশি বলে দিলাম, একটু মাজাকের ব্যাপারে, কিন্তু বাদ দেয় গুনাহ করতে। সারাদিন মুন্সিয়ার বাজারে লোক কখন দেখবেন? সন্ধ্যার পরে দেখবেন কি হচ্ছে, খালি তাসও চলছে, গান বাজনাও চলে, লটারিও চলে, সুদও চলে, সবই চলে, বন্ধ কিছু নাই। শয়তান যখন বাঁধা চলছে কি করে? শয়তান তো জিনজির দিয়ে বাঁধা। কথা বলে না, এগুলো বাধা আছে আমাদের সমাজে। আগে একটু ভয় ভীতি ছিল, এখন ওটাও নাই। দেখবে এখন তো প্রকাশ্য রাস্তায় বসে বসে বিকাল বেলায় খাচ্ছে আমাদের ঘরের ছেলে পেলে, লজ্জাও না। কিয়ামত যখন কাছে আসবে, আরো নিকট যত কাছে আসবে, সমাজ থেকে হায়া লজ্জা শরমটা উঠে যাবে। দেখেন লজ্জা উঠে গেছে। আগে আমাদের সমাজে আগে এত নোংরামি ছিল না। আগে বাড়ির মেয়েগুলি বোরকা ছাড়া, গায়ে শরীর ওড়না দিয়ে ঢাকা ছাড়া বাইরে বার হতো না। এখন ওড়না দূরের কথা, এত ছোট ছোট ড্রেস পরেছে, লজ্জায় তাকাতে মাথা হেঁট হয়ে যাচ্ছে, চোখ যাচ্ছে না, এত নোংরা। কথা ঠিক না? তার মানে হায়াটা উঠে যাচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন আল হায়াউ শুবাতু মিনাল ঈমান, লজ্জা ওটা ঈমানের একটা অংশ, ঈমানের একটা অঙ্গ। যার লজ্জা নাই তার ঈমানের ওই অংশটা কম হয়ে গেল। প্রকাশ্য খাচ্ছে আমাদের বাড়ির ছেলে, হায়াও লাগে না, শরম যে রোজা রাখিনি বাবা লোক হয়, ওটা ওদের মধ্যে কোনো ব্যাপারই নয়। অন্য মাসের মতন পুরো প্রকাশ্য খাচ্ছে। আপনাকে আমাকে লজ্জা লাগে, ওদের লজ্জা লাগে না, ওদের লজ্জা নাই, ওদের লজ্জা। আবার আমাদের সমাজ এক শ্রেণীর রোজাদার আছে, দেখবেন রোজা রাখে নামাজ পড়ে না, রোজা রাখে ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশাও নাই, রোজা রেখেছে, তাসবিহ নাই, জিকির নাই, ভদ্রতা নাই, নম্রতা নাই। ওটা রোজা হলো না, শুকানো হলো। আল্লাহ রাসূল বলেছেন ওই রোজাটা আল্লাহর দরবারে প্রিয় নয়, শুকানো হয়েছে, রোজা হয়নি। রোজা ওটা পানাহার থেকে বিরতি থাকা এবং ইবাদতের মধ্য দিয়ে সময় অতিক্রম করা, ওটাই হলো রোজা। জোরে বলে, রোজা রেখেছে নামাজ পড়েন না, জবানে লাগাম লাগান না, কিসের রোজা রেখেছে? রোজা মানেই তো নিজের শরীরকে।
জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিলাম। গুনাহ যখন বন্ধ হলো না, নিজের শরীর জ্বালালাম কি করে? গুনাহ যখন বন্ধ হলো না, নিজের শরীর জ্বালালাম কি করে? বলে শয়তান যখন বাধা, গুনাহ করছি কি করে? আমাদের শত্রু হলো দুটো, আমাদের শত্রু হলো বলে দুটো। প্রকাশ্য শত্রু হলো ইবলিস। কোরআন শরীফে এসেছে, আল্লাহ পাক বলেছেন, ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন। ইবলিস শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। বলুন নাউযুবিল্লাহ। আমাদের আরেকটা শত্রু আছে, কে জানে? আমাদের আরেকটা শত্রু হলো আমাদের নফস। আমাদের নফস। ইবলিস শয়তান রোজার সময় বাঁধা, নফস কিন্তু বাঁধা না। ইবলিস বাঁধা, নফস কিন্তু বাঁধা, নফসটা কিন্তু খোলা। নফসে আম্মারা আছে, নফসে লাওয়াম আছে, নফসে মুতমাইন্না আছে, নফসের অনেকগুলি ভাগ আছে। ইয়া আইয়ুহা নাফসুল মুতমাইন্না ইরজি'i ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? নফসের ভাগ আছে। ইবলিস শয়তান বাঁধা, নফস বাঁধা। সমাজে যখন চুরি হয়, ডাকাতি হয়, সকালবেলা গোল টেবিল বসে। কিভাবে চুরি হলো, কোথা থেকে হলো? একটা লোক বলে, ও ওরা আজকে নাই, চোর জানলো কি করে? ওরা যে বাড়িতে নাই, কে বললো বলতো? ওর মধ্যে একজন বলে ওঠে, তোরা যাই বলিস বাবু, গ্রামের লোক নিজেদের লোক কিন্তু জড়িয়ে আছে। চুরি যখন হয়, যাই বলিস, ওই চোর যে রাস্তা দেখিয়ে এনেছে, এই অলিগলি শিখিয়েছে, এটা খুব নিজেদের কাছের লোক। কিন্তু শয়তান বাঁধা গুনাহ হচ্ছে মানে ভেতরেরই কেউ জড়িয়ে আছে। ওই ভেতরেরটা হলো নফস। নফস আমাদের করে ওয়াসওয়াসা দিচ্ছে, নফস আমাদের করে ধোঁকা দিচ্ছে। ওর জন্য শয়তান বাঁধা থাকার পরও রোজার সময় গুনাহ হয়ে যায় একটাই কারণ, নফসকে আমরা দমাতে পারি না। এই নফসকে আমাদের দমাতে হবে। আসিয়ামু নিসফুস সাবর, হাদিস শরীফে এসেছে আসিয়ামু নিসফুস সাবর, সিয়াম রোজা এটা হলো সবরের অর্ধেক, নিসফুল মানে আধা। দেখছেন না, বিকালে খাবার ইফতার নিয়ে বসেছি, গালে উঠছে না, সবর এত কন্ট্রোল করেছি, খিদে লাগার পর গালে তুলছি না কেন? আল্লাহর হুকুম হয়নি, সবর। আসিয়ামু নিসফুস সাবর। আল্লাহ পাক আমাদের রমাদান শরীফের হক আদায় তৌফিক দান করে, বলুন আমিন।
যদি বলে
আল্লাহুম্মা। বেরোজগারদের কঠিন শাস্তি আল্লাহ রেখেছে,
বেরোজগারদের আল্লাহ নবী হুজুরা শরীফে আছে।
কঠিন আযাব। ও আমার মুরব্বি বাবারা।